মনই মনুষ্যের বন্ধন এবং মোক্ষের কারণ। যেহেতু মন বিষয়াসক্ত হইলেই বন্ধনের হেতু হয় এবং বিষয়ে বৈরাগ্য জন্মিলেই মুক্তি হইয়া থাকে। শঙ্করাবতার শঙ্করাচার্য বলিয়াছেন, বন্ধন কাহাকে বলে? বিষয় ভোগে মনের যে অনুরাগ তাহার নাম বন্ধন। আর মুক্তি কাহাকে বলে? বিষয় বাসনা রহিত বা বিষয়ে বিরক্তি হওয়ার নাম মুক্তি। সুতরাং আসক্তি পরিশূন্য হইতে পারিলে কিছুতেই দোষ নাই। কার্যের আসক্তি দোষ, মদ্যপানে, মাংসভক্ষণে বা মৈথুনে দোষ নাই। ভূতগণের প্রবৃত্তির নিবৃত্তি মহাফল, অর্থাৎ আসক্তি শূন্য যে কার্য তাহাই শ্রেষ্ঠ। সৎ পথে থাকিয়া যত অর্থ উপার্জন করুন, কিন্তু ব্যাকুলতা প্রকাশ করিবেন না। ব্যাকুলতায় আসক্তি যেন মনে থাকে, সমস্তই ভগবানের। আমরা কেবল অনির্দিষ্ট সময়ের দুদণ্ডের প্রহরী। পুত্র, কলত্র, বান্ধব, টাকাকড়ি, গৃহ, আসবাব এই সকলের উপর যেন আমার মার্কা জোর বসানো না হয়। আমাদের শিয়রে করাল মৃত্যু নৃত্য করিতেছে। কর্মসূত্রের পরিচ্ছেদে এই সংসার, এই বিষয় সংসার পড়িয়া থাকিবে। অনাদি অনন্তকাল হইতেই ইহা পড়িয়া আছে। আমার মতো কতজন আমারই পিতা, পিতামহ, প্রপিতামহ প্রভৃতি এই বাড়ির উপরে, ওই জমির উপরে, ওই পুকুর বাগানের উপরে দুদিনের জন্য দানবী দীপ্তির চাহনি চাহিয়া বাসনা বিবশের আলিঙ্গন বন্ধনে বাঁধিবার চেষ্টা করিয়াছিলেন, কিন্তু কালে কালে স্রোতে সব কোথায় ভাসিয়া গিয়াছেন। যাহার অক্ষয় ভাণ্ডারের জিনিস তাহারই ভাণ্ডারে পড়িয়া আছে, আমি তাহার ভৃত্য মাত্র। ইহ সংসারের মৃত্যুরূপ জবাবপত্র পাইলেই সমস্ত ছাড়িয়া চলিয়া যাইতে হইবে। ভৃত্য যেমন প্রভুর বাড়িতে কার্য করিয়া প্রভুর ধন দৌলত সমস্তই রক্ষণাবেক্ষণে সমধিক যত্ন করিয়া থাকে, কিন্তু অবশ্যই তাহার জ্ঞান আছে, সে মনে মনে অবগত আছে, আমি চাকরি করিতে আসিয়াছি, এই দ্রব্য আমার নহে, প্রভু জবাব দিলেই চলিয়া যাইতে হইবে। আমাদেরও সেইরূপ মনে করা উচিত। জয় গুরু।